ফকিরের দর্শন কি? ফকির কোনো হানে যাইব না, ফকিরের এহেনে সবাই আইব। আর মোল্লা হইল, মোল্লার কাছে কেউ আইব না, মোল্লা সবার কাছে যাইব। মোল্লা যায় প্যান্ডেলই করে, মানে ফকিরে তবারক পাকায়, আর মোল্লায় করে কোন থেকে যায় টাকা লইয়া আহে, ওর কিন্তু খরচ নাই। দুজাহানের অশেষ নাকি বস্তা খুইলা ডাইলা দিয়ে আইলো, যা লেকিলে বাজ্যা। কিন্তু হ্যাঁ কইলে এনে কিলে বাজ্যা না, হ্যাঁ টাকা লয়ে বাইতেছে 1,80,090।
হুম।
এই জন্য আমি কোনো একটা ওয়াজে কইছিলাম যে এই মাহফিল হইল জান্নাতের বাগান, চতুর্দিকে এই মাহফিলের আল্লাহ রহমতের ফেরেশতারা তাহারা এখন ঘাট দিয়ে আছেন, এবং আল্লাহ রহমতের ফেরেশতারা ডায়েরি আর কলম লেয়ে খাড়ায় রয়েছে নিকি লেখার জন্য।
জান্নাতের বাগিচা।
এই জান্নাতের বাগানে আইসা ঢুকেন। কিন্তু জান্নাতের বাগানে আমরা সবাই ঢুকছি, কিন্তু এই মৌলবী সাবি বক্তা সাবি ঢুকবার চায় না টাকা ছাড়া। তো বললাম জান্নাতে যাইতে অনেক টাকা লাগে। কে রে হুজুর, আমাকে যে সর্দার, হ্যাঁ টাকা ছাড়া ঢুকবার যায় না, আর আমরা টাকা দিয়ে ঢুকি। কারণ ওই যে হুজুর আইলে কালেকশন রুমাল ছাইরা দেয়, কে কত দিতে পারেন আল্লাহর নামে, এই মাদ্রাসার নামে। এই যে একটা লাউ আছে, এই লাউটা এইটা খাইলেই জান্নাত। এটা মাদ্রাসার লাউ, মাদ্রাসার গাছের টালে ধরছে, মসজিদের গাছের টালে ধরছে, কে কত দিবেন? লাউ বড় কথা না, টাকাটা হচ্ছে বড় দানের বিষয়। দিল কত এমন বাতাস মারে, মানুষ তো ভুলে যায়। এক লাউ কিনে 12,000 টাকা দেয়, স্বর্গীয় মুরগ খাওয়াইলো, এই মুরগ 5,000 টাকা একটা মুরগ বেচলো, আমি দোয়া করে দিলাম আল্লাহ জান্নাত দিব, লাগে জানি নিজের কি ভাবতা আছে,
মানে জান্নাতের টিকিট সবার কাছে।
মুরগ দেই জান্নাত। অথচ আল্লাহ এই সারা কোরআন হাদিস, এটা কোরআন বিরোধী কথা, এইটাই শিরক। আল্লাহ কোরআনে কইছে একমাত্র পবিত্র নফস জান্নাতে যাইব, মুরগ কিনে তো জান্নাতে যাওয়া যায় না, মসজিদে টাকা দিয়ে জান্নাতে যাওয়া যাইব, কোরআন হাদিসে কই পাইলি? তো কাই না হাদিসে?
কোরআনে কোরআনে জান্নাতের শর্ত দুইটা, একটা হলো বিশ্বাস, একটা হলো সৎকর্ম।
জি জি, একটা হইল আমানু এবং আমলে সালেহা যারা করে তারা যাইব জান্নাতে, আর যাহারা মুত্তাকি জান্নাতে যাবে একমাত্র মুত্তাকি, কোরআন বলতেছে। এবং মুত্তাকি সেই, মুত্তাকি শব্দের অর্থ কি? ওরা কয় আল্লাহকে যে ভয় করে, এটা হলো বাটপারি অগো, এটা কুটু কৌশল। মুত্তাকি শব্দের অর্থ যে ভেতর এবং বাহিরকে পবিত্র করছে, যার জাহের এবং বাতেন দুইটাই পবিত্র, মানে খান্নাস মুক্ত, শয়তান মুক্ত নফসের অধিকারী।
হুম
এই জন্য কোরআন ডাক দিয়েছে ইয়া আইয়াতুহান নফসে মুতমাইন্না, হে মুতমাইন নফস, আসো জান্নাতে প্রবেশ করো, বান্দার মধ্যে প্রবেশ করো। তাইলে কোরআন কইতেছে পরিতৃপ্ত নফস জান্নাতে যাইবার, এই মোল্লায় কইতেছে এই মোরগটা কিনলে, মসজিদের মোরগ কে কিনবি বাবা 5,000 টাকা দিয়ে কিনলে আমি দোয়া করে দেবো জান্নাতে যাবি। এটা কোরআন বিরোধী কথা নয়? এই ছাগলের দলে হুনে কয় সুবহানাল্লাহ, এখন ওই যে টাকা দিছে।
হুম।
তাই আমি কইছি মসজিদে একটা টাকা দান করলে জগতে এমন কোন আলেম আছে কোরআন থেকে দেখাই পারবো কোনো সওয়াব আছে?
কোনো সওয়াব নাই। মসজিদে দান করার মধ্যে কোনো সওয়াব নাই, কোনো সওয়াব নাই।
আল্লাহর অ্যাকাউন্টের লিস্টে এটা নাই।
মাদ্রাসা দান করার মধ্যে কোনো সওয়াব নাই, কারণ রসুলের জমানায়, সাহাবীর জমানায় মাদ্রাসা ছিল না। মাদ্রাসার জন্ম হইল 1867 খ্রিস্টাব্দে। এই 1867 খ্রিস্টাব্দে দেওবন্দ নামক মাদ্রাসা ভারতবর্ষের দেওবন্দে প্রতিষ্ঠিত করে খলিল আহমদ আমবুটি, মাওলানা কাসেম নানুতুবি, এই দুইজন। এবং ওহাবিবাদের সবচেয়ে ভারতবর্ষে যে এজেন্ট, যেটা থেকে ওহাবিবাদটা প্রচার হয়, সেটা হলো দেওবন্দ মাদ্রাসা। মাদ্রাসায় দান করার কথা কোরআনে কই আছে? কোরআন বলছে সূরা বাকারার 177 নম্বর আয়াতে 6টা স্থানে দান করবা। 6 স্থানে দান করার কথা, যে এইখানে দান করলে তোমাদের সওয়াব হবে, পুণ্য হবে। সেটা কি? এতিম মিসকিনকে, যারা ঋণগ্রস্ত তাদেরকে, অভাবগ্রস্তকে, এগুলো সব মানুষকে কেন্দ্র করে, মুসাফিরকে।
অভাবগ্রস্ত ভ্রমণকারী, ওই যে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম,
লাইসা জি, পূর্ব পশ্চিমের দিকে তাকানো, মুখ ফেরানোতে কোনো পুণ্য নাই, ফায়দা নাই।
নাই।
ফায়দা কি? আল্লাহতে ঈমান আনলে, আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনলে, আল্লাহর রসুলের প্রতি ঈমান আনলে, তারপরে এই আমলে সালেহা করলে, এইরকমভাবে 5টা শর্ত দিছে।
সত্য সত্য সাক্ষী দিলে, তারপরে প্রতিশ্রুতি রক্ষা করলে,
জি। আর আল্লাহর মাল, আল্লাহর মহব্বতে মাল দান করবা 6 জায়গায়। সূরা বাকারার 177 নাম্বার আয়াতে স্পষ্ট কইছে। অহনে বর্তমান সমাজে এইটারে বন্ধ করে দিয়া এই মানুষ অহনে টাকা দেয় না, ওই যে উঠাই দিছে মোল্লারা, এই মানুষ এরা তো নামাজ পড়ে না, এদিকে টাকা দিচ্ছেন, এরা আইগা হুসেনা মুইতা পানি লয় না, দেখেন না এরা নেশা পানি খাইব, এরা মানে যত নেগেটিভ কথা আছে মানুষের বিরুদ্ধে বইলা এই ভিখারিকে টাকা দিলে সব নাই, লয়ে গেছে মাদ্রাসা। মাদ্রাসারা বাচ্চারা হিফজি পড়ে, এরা নামাজ পড়ে, এরা পাঞ্জাবি পাঞ্জাবি পিন্দা থাকে, এরা আল্লাহ বিল্লাহ করে, এখানে দেবেন।
ওরা আমাকে টান দিয়ে লয়ে যাইব
আল্লাহ তো এই শর্ত দেয় না যে আল্লাহরে ডাকে হেরে টাকা দাও, আল্লাহ কইছে মানুষকে দাও, অভাবগ্রস্তকে দাও, মুসাফিরকে দাও। কয় নাই তো মুসলমান মুসাফিরের কথা?
না,
তাই মসজিদে নিয়ে টাকা দেয়া হে এই যে এটি।
যে ভ্রমণকারী হেরে দাও, তো হে তো ভ্রমণকারী তো হিন্দু মুসলিম খ্রিস্টান নাই।
তাহলে জগতে কেউ প্রমাণ করা পারবো না মসজিদ এবং মাদ্রাসায় টাকা দিলে কোরআনে বলছে যে সওয়াব আছে। মানে টুকাই না হাদিস বানাইলে তৈব না। আর মহানবী যে মাদ্রাসার কথা কইব, মহানবী যে মনে মাদ্রাসা ছিল, হ্যাঁ যে মাদ্রাসার কথা, মহানবী মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে, তো মাদ্রাসায় এত মহাত্ম, মহানবী মাদ্রাসা করলো না কেন?
আর যদি এই প্রশ্ন মাদ্রাসা করে নাই, মসজিদও করে নাই। আচ্ছা, এখন কেউ যদি কয় যে তাইলে মসজিদে তো মানুষ নামাজ পড়তে ভালো কাজ করতেই যায়, তো এখানে দিলে কি সমস্যা আছে?
জি
এখন এটার উত্তর কি দেবেন?
কোনখানে ভালো কাজ করতে সেই জায়গায় দিলে সমস্যা আছে? মসজিদে কি ভালো কাজ করতে যায়? নামাজ পড়তে যায়। নামাজ কি মসজিদ শর্ত? আল্লাহ কি কোরআনে কোথাও বলছে যে মসজিদে নামাজ পড়ন লাগবো? দেখাক তো, মসজিদে নামাজ পড়তে হইব, ওইটা কোরআন শর্ত দিছে?
আল্লাহ রসুল পড়েছেন,
আল্লাহর রসুল কোথায় পড়েছেন? আল্লাহর রসুল কোন মসজিদ? আল্লাহর রসুল তো নিজেই কাবা, আল্লাহর রসুল কাবারও কাবা, বাবারও বাবা। অনে এরা নামাজের হাদিস পড়ুক, যে আল্লাহ রসুল একদিন সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছিলেন, যদি এক হাদিসই ধরি, হাদিসের লগে হাদিস দ্বিমুখী হয়ে যেত, সাংঘর্ষিক হয়ে যেত। আল্লাহ রসুল একদিন নামাজ উপস্থিত ছিলেন না, হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করতেছিলেন। তো ওই মসজিদে ওইখানে নামাজের মধ্যে ছেলেরা ছিল সামনের কাতারে, মেয়েরা ছিল পিছনে, ছেলেদের পিছনে। তখন যখন আল্লাহ রসুলের ঘর থেকে ওই খালি দরজার এখান থেকে চুপি দিয়ে পর্দার ইয়ে থেকে দেখতেছিল, সঙ্গে সঙ্গে সেই ইমাম কি করছে, ওন থেকে উইঠা মুখ ঘুরায়া সোজা সবাইরে ধাক্কা দিয়া মেয়েদের সামনে আসছে। মেয়েরা সবাই ছেলেদের পিছনে চলে গেছে, ছেলেরা মেয়েদের সামনে আইসা গেছে, রসুলকে সামনে রাইখা সেজদা করছে। আর যখন কেবলা পরিবর্তন হইল, মসজিদে কেবলা তাই যেখানে বলা হয়, যে স্থান থেকে কেবলা পরিবর্তন হইল, যখন বারবার মহানবী আসমানের দিকে চেহারা মুবারক উঠাচ্ছিলেন, তখন আল্লাহ বললেন যে হে আমার হাবিব, আপনি যেটাই খুশি থাকেন আমি তো সেটা করার জন্যই আছি, আপনি কেবলা পরিবর্তন করুন। এটা কিন্তু নামাজের মধ্যেই।
হুম। আমাদের মদিনায় একটা মসজিদ আছে যেটার
তখন মহানবী কি করলেন, ইমাম কি থাকে সামনে, মুসল্লি পিছে।
হুম
তখন মসজিদুল আকসা থেকে মসজিদুল সম্পূর্ণ বিপরীত দিকে।
হুম।
তখন মহানবী কি করলেন, ঘুরা গেলেন। ঘোরার সাথে সাথে তো সাহাবারা তো সাহাবার মহানবীর মুখামুখি এলো না সামনাসামনি।
সামনে পড়ে গেল।
তখন মহানবী সরায়া সবাইরে এইদিকে গুলল, কিউ কই যাইবেন? আর আপনারা কইলেন যে মসজিদে দিলে সমস্যা, মসজিদের থেকে বড় হইল কি মানুষকে সেবা করা। আল্লাহ রসুল বলছে তোমরা জাহিলি যুগের মতো মসজিদকে চাকচিক্যময় করো না। তাহলে যেখানে আল্লাহ রসুলের নিষেধ যে এত চাকচিক্য মসজিদ থাকবে একদম কি নর্মাল সাদা মাঠা। এখন প্রতিযোগিতা লেগে গেছি, কে কত দামি ঝাড়বাতি লাগাই পারে, কে কত দামি এসি লাগাইতে পারে, কে কত দামি ফ্যান লাগাইতে পারে, কে কত দামি মার্বেল টাইলস লাগাইতে পারে।
এখন এই মসজিদেও তো সমস্যা আছে। মসজিদ চাকচিক্য করো না মানে কোন মসজিদ?
এখন আল্লাহ যে কথা কইছে কোরআন,
হুম।
এটা তো কোরআন এবং আল্লাহর হাদিসে বলছে, এটা মহানবীর হাদিসে। মহানবী তো কখনো জাতের কথা বলে নাই।
না।
এখন সেই মসজিদটা তো হৃদয়, প্রতিটা মমিনের কলবটাই হচ্ছে আল্লাহর ঘর মসজিদ।
রাইট। হুম
প্রতিটা মমিনের কলবই হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। সেই মমিনের কলবে আল্লাহ নিজে থাকে।
হুম।
আর ওই কলবকে মেজাজি রূপে দেখাবার জন্য জাহিরি মসজিদ, ইট পাথরের মসজিদ।
হুম
মানুষের তৈরি মসজিদে আল্লাহ থাকে না, আল্লাহর তৈরি মসজিদে আল্লাহ থাকে।
হুম হুম
কারণ একটা মানুষকে, একটা আমানুকে আল্লাহ নিজে মুমিন বানান।
হুম।
মানুষ ইচ্ছা করলে মুমিন হইতে পারে না, আল্লাহ নিজে মুমিন। কারণ আল্লাহ নিজেই কইছে আমি যাকে আমি হেদায়েত করব, আমি হেদায়েত দান করব। যে হেদায়েত প্রাপ্ত সে হইল মুমিন, যে মুক্তিপ্রাপ্ত সে হইল মুমিন। তা আল্লাহ কইছে আমি মুক্ত করব, আমি হেদায়েত করব, আমি নির্বাচিত করব, আমি প্রেরণ করব। তাহলে এই মুমিন সে হইল মুক্তিপ্রাপ্ত।